টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিলে আপনাদের কোনো রিস্ক নেই, সমস্ত রিস্ক আমাদের। কারণ হচ্ছে আপনারা আপনারা আমাদের কাছ থেকে পাঁচ বান্ডিল প্রোডাক্ট নিয়ে যাবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। একটু পরিষ্কার করে বলি, পাঁচ বান্ডিল হচ্ছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস প্রোডাক্ট নিয়ে গেলেন, আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস প্রোডাক্ট বিক্রি করতে করতে পেরেছেন, আর বাকি পনেরো পিস আপনাদের অবশিষ্ট রয়েছে, ওটা বিক্রি করতে পারেন নাই। ওই পনেরো পিস আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদেরকে ফেরত দিবেন, আমরা আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। সো আমাদের সঙ্গে বিজনেস করলে আপনাদের কোনো রিস্ক নেই, সমস্ত রিস্ক আমাদের, আপনাদের শুধুই প্রফিট আর লাভ। তো কিভাবে আপনাদের লাভ, প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখাই ভিডিওতে, তাহলেই বুঝতে পারবেন কতটা আপনারা টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে Rookies ব্র্যান্ডের ফ্রন্ট ভিউ, এটা টার্কিশ নিট ডেনিম ফেব্রিক্স, এটা কিন্তু সামনে গ্রাইন্ডিং করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক ভিউ, ঝটপট একটু ভিডিওতে দেখিয়ে দিই। এটা হচ্ছে Rookies ব্র্যান্ডের ডিপ ওয়াশ ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ। এগুলোর কালার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দশ পিসের বান্ডিল হবে, আটা তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে। এগুলো মোটা সুতার সুইং, হ্যাঁ, কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এই ডেনিম প্যান্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের অনলাইনে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় আসবেন। ধন্যবাদ।